নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 2024 সালের দ্বিতীয় সপ্তাহ আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটতে চলেছে 8ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি। চন্দ্র রাশি থেকে একাদশভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনি যদি অতীতে কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক স্বার্থের কোনো ভালো কাজ করার কথা ভাবছিলেন তবে এই সপ্তাহটি তার জন্য বিশেষভাবে ভালো হবে, কারণ এই সময়ে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, যার কারণে আপনি ধর্মীয় কাজে মনোনিবেশ করতে পারবেন এবং এতে আপনি ভেতর থেকে আনন্দ অনুভব করবেন। এই সপ্তাহে হঠাৎ অর্থপ্রাপ্তি আপনাকে কিছুটা নার্ভাস করতে পারে, যার কারণে আপনাকে বিনিয়োগ এবং ব্যয় সম্পর্কিত প্রতিটি সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নিতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনার এই অভ্যাসটি উন্নত করুন এবং বিশেষ করে গুরুত্বপূর্ণ আর্থিক চুক্তি করার সময় অবশ্যই একজন প্রবীণের পরামর্শ নিন। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের পরামর্শে আপনি একটি নতুন গাড়ি বা বাইক কিনতে পারেন, কারণ এই সপ্তাহে পারিবারিক আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, যার কারণে আপনার এবং আপনার বাড়ির প্রয়োজন বিবেচনা করে একটি যানবাহন কেনার ইচ্ছা প্রকাশ করতে পারেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এই সপ্তাহে সর্বাধিক সংখ্যক গ্রহ আপনার ভাগ্যের পক্ষে থাকবে। চন্দ্র রাশির সপক্ষে দশম ঘরে শনি বিরাজ করছে, যার কারণে আপনি কিছু অভূতপূর্ব চ্যালেঞ্জ এবং বাধা মোকাবিলা করতে এবং আপনার কর্মজীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আপনি যদি বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করে থাকেন তবে এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের প্রতিকূল অবস্থানের কারণে আপনাকে আরও অপেক্ষা করতে হবে। যদিও এই সময়ে আপনাকে আরও সতর্কতার সাথে আপনার প্রচেষ্টা করতে দেখা যাবে। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম যে 8ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যেই ব্যাপারগুলো বললাম সেটা মাথায় রেখে চলবেন, তাহলে দেখবেন অনেক বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনারা এই সপ্তাহ খুব ভালো কাটবেন। এবং প্রতিদিন আপনারা ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র জপ করতে পারেন। নারায়ণের কৃপায় যে বাধাগুলো রয়েছে সে বাধাগুলো কেটে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।